আসসালামু আলাইকুম। মিস্টার হোমিজে M6 combo নিয়ে আসছি আমি। 6 পিসের একটা কম্বো সেট। প্রথমে পাচ্ছেন আপনারা একটা M6 mop, দ্বিতীয় পাচ্ছেন হলো একটা লং হ্যান্ড ডাস্টার, 9.5 ফিটের ডাস্টার, এবং এটা ব্যান্ড করে আপনারা ইউজ করতে পারবেন। এটা ব্যান্ড করা যাবে যে কোনোভাবে, যে কোনো জায়গায় ব্যান্ড করবেন এবং ধুয়ে ইউজ করতে পারবেন। এটা আমাদের 3 নম্বর প্রোডাক্ট হচ্ছে হলো 3 in 1 floor cleaning brush. 3 in 1 floor cleaning brush, এটা দিয়ে ওয়াল পরিষ্কার করবেন, এটা দিয়ে ফ্লোর পরিষ্কার করবেন, এটা দিয়ে পানি হুইপ করবেন। এটা হলো 3 নম্বর প্রোডাক্ট। আমাদের 4 নম্বর যে প্রোডাক্ট আছে, 4 নম্বর প্রোডাক্টটা হলো silicone commode brush with holder. Holder সহ কমোড ব্রাশ পাবেন। এটা কিন্তু ফুল সিলিকনের একটা ব্রাশ, যে কোনো কর্নারে খুব ইজি ভাবে ঢুকে যাবে এবং এটাকে মাউন্ট করার জন্য, ওয়াল মাউন্ট করার জন্য একটা আলাদা গ্লু পাবেন। এবং আমাদের যে 5 নম্বর প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা হলো যে গ্যাপ ক্লিনিং ব্রাশ। যে কোনো কর্নারে, কমোডের কর্নার, ট্যাপের কর্নার অথবা আপনাদের যে কোনো গ্যাপে পরিষ্কার করার জন্য, সিঙ্কের গ্যাপ পরিষ্কার করার জন্য এই ব্রাশটা, ক্যানিট ব্রাশ বলে আমরা। এবং আমাদের যে 6 নম্বর প্রোডাক্টটা থাকবে, এটা হলো আমাদের একটা প্রিমিয়াম টাইপের মপ হোল্ডার। যদি আমি একটু দেখাই দিই, পিছনে আমাদের মপগুলো মাউন্ট করা আছে। এটা কিন্তু 3 in 1 mop holder, একটার ভিতর আপনি 3টা ব্রাশ ঝুলাতে পারবেন। আমরা যেহেতু এটা আমরা দিচ্ছি আমাদের কম্বো সেটের মধ্যে, সেক্ষেত্রে আমাদের কম্বো সেটের মধ্যে 3টা প্রোডাক্ট আছে। এই 3টা প্রোডাক্টকেই ওয়াল মাউন্ট করার জন্য ইন্ডিভিজুয়াল কিছু লাগবে না, একটা মপ হোল্ডারের মধ্যে আপনারা 3টা প্রোডাক্ট ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এটা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট, মিস্টার হোমিজ অবিশ্বাসনীয়, মানে এটা এর আগে কখনো এত বড় ডিসকাউন্ট দেওয়া হয়নি। আমাদের M6 কম্বোতে যে ডিসকাউন্টটা দেওয়া হয়েছে, সবচেয়ে বড় ডিসকাউন্ট হবে মিস্টার হোমিজের পেজে সবচেয়ে বড় ডিসকাউন্ট এই M6 কম্বোটার ডিসকাউন্ট। আর এইগুলো প্রোডাক্ট সবাই জানেন, ইন্ডিভিজুয়ালি কিছু স্পেশালিটি বলার কিছু নাই। আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ভিডিও পেয়ে যাবেন এবং এগুলোর বৈশিষ্ট্য জেনে যাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।